Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছি kose dekhi one point one এবং kose dekhi one point two এর অঙ্ক। আজকে আমরা শুরু করব kose dekhi one point three. তোমাদের নিশ্চয়ই এতদিনে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এইসবগুলো সম্বন্ধে ধারণা পরিষ্কার হয়েছে। আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের জন্য বলছি যে এই ভিডিওর ডিসক্রিপশানে ওই ভিডিওগুলো লিঙ্ক থাকবে, তোমরা সেইখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে। যারা এখনও মূলদ এবং অমূলদ বা অন্যান্য সংখ্যা সম্বন্ধে ধারণা এখনও ক্লিয়ার করে উঠতে পারোনি। তো যাই হোক, আজকে আমরা kose dekhi one point three শুরু করছি। দেখো, প্রথমে যে অঙ্কগুলো আছে, যে একের দাগের ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। আচ্ছা, ভাগ সসীম মানে বুঝতেই পারছো, সসীম মানে হচ্ছে যে আমরা যদি ভাগ করে যাই তো দশমিকের পরে কোনো না কোনো জায়গায় গিয়ে সেটা মিলে যাবে, অর্থাৎ ভাগ ভাগশেষটা শূন্য হবে, সেগুলোকে বলা হয় সসীম। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি ভাগ করে যাই ভাগ করে যাই করে যাই দেখা যাবে যে সে ভাগটা মিলছে না, তখন সেগুলোকে বলা হবে অসীম। তো সসীম হবে না অসীম হবে সেইটা আমাদের ভাগ না করে বার করতে হবে। তো ভাগ না করে করার একটা পদ্ধতি আছে, সেটা তোমাদের বইতেই আছে, তোমরা দেখে নিও। সে পদ্ধতিটা হচ্ছে যে যখন কোনো মূলদ সংখ্যা লঘিষ্ঠ আকারে থাকবে তখন হর যেটা, মানে নিচের যেটা, যেমন এখানে সতেরো রাশি আশিটা, এটাকে যদি মৌলিক উৎপাদকে ভাঙি এবং মৌলিক উৎপাদকের মধ্যে যদি দুই এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা না থাকে তাহলে কিন্তু সেই ভাগফলটা বা সেই মূলদ সংখ্যাকে ভাগ করলে যেটা হয় আর কি, লবকে হর দিয়ে, সেটা কিন্তু সসীম হবে। আর যদি দুই বা পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যাও তার সাথে থাকে, বা দুই বা পাঁচ ছাড়া অন্য সংখ্যাই শুধু থাকে, তাহলে কিন্তু সেটা অসীম হবে। তাহলে হরকে আমাদের আগে বিস্তার করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তো এসো আমরা শুরু করি। দেখো সতেরোর আশি, এখন এই সতেরোর আশি এখানে দেখো হর কি আছে, হর হচ্ছে আশি। এটাকে যদি আমি ভাঙি কি হবে, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো পাঁচ ষোলো আশি। তাহলে এই হলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। তাহলে দেখো একে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করার পরে আমরা কিন্তু দুই এবং পাঁচ ছাড়া অন্য কোনো মৌলিক উৎপাদক পাচ্ছি না। তাহলে আমরা লিখতে পারি তাহলে আমরা লিখতে পারি সতেরো রাশি সংখ্যাটির দশমিক বিস্তার সসীম হবে।
দেখো তেরোর চব্বিশ, হর কত? চব্বিশ। চব্বিশকে আমি যদি মৌলিক উৎপাদকে ভাঙি তাহলে কী হবে? দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, এই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। তাহলে দেখা যাচ্ছে যে এখানে মৌলিক উৎপাদকে দুই ছাড়াও অন্য একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে তিন। তো আমরা জানি যে দুই এবং পাঁচ ছাড়া অন্য কোনো যদি সংখ্যা থাকে মৌলিক উৎপাদকে তাহলে সেটা অসীম হবে, তাহলে এর বিস্তারটা হবে অসীম। আমি লিখে দিলাম তেরো চব্বিশ সংখ্যাটির দশমিক বিস্তার হবে অসীম। দেখো সতেরোর বারো, এর হর কি আছে? বারো, তাকে ভাঙলে কি হয়? দুই গুণ দুই গুণ তিন। তাহলে বুঝতেই পারছো এখানেও দুই ছাড়া তিন সংখ্যাটা আছে, তাহলে এর দশমিক বিস্তারও হবে অসীম। আমি লিখলাম সতেরোর বারো সংখ্যাটির দশমিক বিস্তার হবে অসীম। দেখো ষোলোর একশো পঁচিশ, এর হর কত? একশো পঁচিশ, এটাকে ভাঙলে কি হয়? পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, তাকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশো পঁচিশ, তা তিনটে পাঁচ। তো আমরা জানি যে হরে যদি দুই এবং পাঁচ থাকে বা দুই এবং পাঁচের মধ্যে যদি যে কোনো একটা থাকে তাহলে সেটা অসী সসীম হবে, তাহলে এর বিস্তার হবে সসীম। আমি লিখলাম ষোলোর একশো পঁচিশ সংখ্যাটির দশমিক বিস্তার হবে সসীম। একের পাঁচেরটা কী আছে? চারের পঁয়ত্রিশ, তাহলে হর কত? হর সমান সমান পঁয়ত্রিশ, মানে হচ্ছে পাঁচ গুণ সাত। তাহলে দেখতেই পাচ্ছ যে এখানে পাঁচ ছাড়াও আর একটা উৎপাদক আছে, সেটা হচ্ছে সাত, তাহলে এর বিস্তার অবশ্যই অসীম হবে। আচ্ছা দেখো দুইয়ের দাগে কি বলেছে, নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিকে বিস্তার পাবো লিখি। দুইয়ের একের দাগে কি আছে? একের এগারো, তাহলে কি আমরা ভাগ করব, তাহলে বুঝতেই পারছো এক অনেক ছোট, তাহলে দশমিক নিয়ে শূন্য, তাও যাচ্ছে না, আবার শূন্য নিয়ে শূন্য, এবার কত হলো? একশো, একশোর মধ্যে এগারো যায়, কবার যাবে? নয় এগারো নিরানব্বই, এক নামলো, ঠিক আছে, তাহলে এক নামলো, দশমিকের জন্য একটা শূন্য, তাও ছোট, আবার একটা শূন্য দিয়ে শূন্য, একশো হলো, আবার নয়, নয় এগারো নিরানব্বই, ঠিক একই রকমই হচ্ছে এক, আবার দশমিকের জন্য শূন্য, শূন্য দিয়ে একটা শূন্য, আবার নয়, নিরানব্বই, আবার এক, বুঝতেই পারছো zero nine zero nine zero nine এটা চলতেই থাকবে, তার মানে এই বিস্তারটা হবে অসীম। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি শূন্য দশমিক শূন্য নয়, এটাই রিপিট হচ্ছে, তার মানে এটা আবৃত্ত, এই যে এটা পৌনঃপুনিক বলে, এভাবে আমরা চিহ্ন দিয়ে আবৃত্ত করে দিলাম। তো যেহেতু এই শূন্য নয় শূন্য নয় শূন্য নয় শূন্য নয় চলতেই থাকছে, তাহলে এই বিস্তারটা হবে অসীম। দুইয়ের দুইয়েরটা আছে পাঁচের পাঁচ, সরি পাঁচের আট, পাঁচের আট, তাহলে এটাকে ভাগ করতে হবে, দশমিক দিয়ে শূন্য নিই পঞ্চাশ হয়ে গেল। তাহলে এই ভাগগুলো তো তোমাদের খুব নিচু ক্লাসের ভাগ, তোমরা সবাই এটা বুঝতে পারছো। দশটে আটচল্লিশ, দুই, দশমিকের জন্য একটা শূন্য, তাহলে আট দুগুণে ষোলো, কত নাম হলো চার, দশমিকের জন্য আবার শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ, ভাগশেষ কিন্তু কিছু থাকলো না। তাহলে এটা কিন্তু ভাগ মানে ভাগ করলে আমাদের কোনো ভাগশেষ পাচ্ছি না। তাহলে এর বিস্তারটা কী হবে? এর বিস্তার হবে সসীম। দুইয়ের তিনের ঠিক আছে, তিনের তেরো, দশমিক দিয়ে শূন্য, তেরো দুগুণে ছাব্বিশ, চার, দশমিকের জন্য শূন্য, তিন তেরো উনচল্লিশ, এক, আবার দশমিকের জন্য শূন্য, আর তাও ছোট হচ্ছে, আবার শূন্য দিয়ে এখানে আমি একটা শূন্য নেব, একশো হলো। তাহলে এটা কত হবে? সাত তেরো একানব্বই, বিয়োগ করলে কত হয়? নয়, দশমিকের জন্য আবার শূন্য, কতবার যাবে? ছ তেরো আটাত্তর, ছয় যাবে, সেভেন্টি এইট, বিয়োগ করলে কত হয়? দুই বারো, বারো এসছে, দশমিকের জন্য একটা শূন্য নিয়ে একশো কুড়ি, একশো কুড়ি যদি হয় তাহলে নয় দিয়ে যাবে, নয় নয় তেরো একশো সতেরো, কত নামলো তিন, তাহলে দশমিকের জন্য শূন্য। দেখো এই আবার তিরিশ চলে এসছে, তাহলে এই জিনিসটা আবার রিপিট হবে। আমরা আরেকবার করে দেখছি, তাহলে কত হবে? তেরো দুগুণে ছাব্বিশ, কত এলো? চার। দেখো এই যে আবার চার নামলো, দশমিকের জন্য শূন্য, তিন তেরো উনচল্লিশ। বুঝতেই পারছো আমাদের যে ভাগফলটা আছে কি দশমিক, দশমিকের পরে আর কি, দুই তিন শূন্য সাত ছয় নয়, আবার দুই তিন, মানে আবার শুরু হলো এই জিনিসটা রিপিট হওয়া। তার মানে এটা কিন্তু চলতেই থাকবে, এটা চলতেই থাকবে, তাহলে এটা কখনোই মিলবে না, ঠিক আছে? তো তাহলে আমরা এই ভাগফলটাকে এইভাবেও লিখতে পারি, তিনের তেরো is equal two শূন্য দশমিক দুই তিন শূন্য সাত ছয় নয়, এরপর আবার রিপিট হচ্ছে, তাহলে এই জিনিসটাকে এইখানে দুটো মাথা পৌনঃপুনিক দিয়ে দিলাম, আবৃত্ত হয়ে গেল এবং এর বিস্তার হচ্ছে অসীম। দেখো দুইয়ের চার, দুইয়ের চারটা কি আছে? তিন পূর্ণ একের আট, মানে হচ্ছে পঁচিশের আট, ভাগ করলে কি হয় পঁচিশ, তিন আষ্টে চব্বিশ, এক নামলো দশমিক দিয়ে শূন্য, আট একে আট, দুই দশমিকের জন্য শূন্য, আট দুগুণে ষোলো, চার আবার দশমিকের জন্য শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ, মিলে গেল। তাহলে বুঝতেই পারছো এর বিস্তার হচ্ছে সসীম, মানে ভাগটা আমাদের মিলে গেল। পাঁচেরটা আছে দুইয়ের এগারো, দশমিক দিয়ে শূন্য, এগারো একে এগারো, নয়, আচ্ছা নয়, দশমিকের জন্য শূন্য, আটবার যাবে আট এগারো অষ্টআশি, দুই দশমিকের জন্য শূন্য, এগারো একে এগারো, নয় দশমিক শূন্য আট দিয়ে অষ্টআশি, আবার দুই, বুঝতেই পারছো রিপিট হচ্ছে ওয়ান এইট ওয়ান এইট। তাহলে এটাকে আমরা কি লিখব? এটাকে আমরা লিখব সমান হচ্ছে ওয়ান এইট এই, এবং বিস্তার হবে অসীম, চলতেই থাকবে। দেখো ছয়েরটা কি আছে, সাতের পঁচিশ ভাগ করো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, শূন্য দুই কুড়ি, দশমিক দিয়ে শূন্য, আট দিয়ে চলে যাবে দুশো, মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি যে এটা হচ্ছে বিস্তার হচ্ছে সসীম, সাতের পঁচিশ সমান সমান দুই দশমিক আট, বিস্তার সসীম। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করব।